প্রিয় দর্শক, আপনারা দেখেন বিশাল বড় একটা বাগাআইড় মাছ, দেখেন কত টাকা বিক্রি করা হচ্ছে, আপনারা দেখানোর চেষ্টা করব। বিশাল বড় একটা বাগাআইড় মাছ,
কতক্ষণ কতক্ষণ? দশ হাজার, এক হাজার টাকা, এক হাজার কম, এগারো হাজার, বারো হাজার, তেরো হাজার, চোদ্দ হাজার, চোদ্দ হাজার, পনেরো হাজার, পনেরো হাজার, ষোলো হাজার, সতেরো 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 হাজার, আঠারো হাজার, আঠারো হাজার, উনিশ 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 হাজার, বিশ হাজার, একুশ হাজার, বাইশ হাজার, তেইশ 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 হাজার, চব্বিশ হাজার, পঁচিশ হাজার, পঁচিশ হাজার, পঁচিশ হাজার, পঁচিশ হাজার, পঁচিশ হাজার, পঁচিশ হাজার, চব্বিশ হাজার লেখেন।
তেইশ হাজার টাকা নিলাম ডাক করছে। প্রিয় দর্শক, আপনারা দেখুন চব্বিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা বিক্রি করা হয়েছে। আপনি দেখুন বিশাল বড় মাছ।
কতক্ষণ? কত?
তো দেখেন একটা কাতল রুই মাছ নিলাম হচ্ছে।
বাইশশো রেখা, বাইশশো, বাইশশো রেখা,
দেখুন এরপরে বোয়াল মাছ আসবে, একের পর এক দেখতে থাকুন।
বাইশশো রেখা, বাইশশো, বাইশশো রেখা, বাইশশো, বাইশশো রেখা, বাইশশো, থাকলে কয়েন কিন্তু বাইশশো, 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 বাইশশো রেখা, তেইশশো, তেইশশো রেখা, তেইশশো, তেইশশো রেখা, তেইশশো, তেইশশো রেখা, তেইশে, তেইশশো রেখা, তেইশে, তেইশশো রেখা, তেইশশো, তেইশশো রেখা, তেইশশো, তেইশশো রেখা, তেইশশো হেন আয় বাইশশো লাগান।
ইলিশ মাছই নেই। সুপ্রিয় দর্শক, দেখেন বিশাল বড় একটা কাতল মাছ, দেখেন কত টাকা বিক্রি করা হয়, আপনারা দেখানোর চেষ্টা করতেছি।
আয় কত? ওই পাঁচ হাজার টাকা, চার হাজার, চার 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 হাজার টাকা, চার হাজার, নয় দুশো কম, চার হাজার টাকা, চার হাজার, চার হাজার টাকা, চার হাজার, চার হাজার, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, আয় বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, আয় বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, আয় বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, আয় বিয়াল্লিশশো টাকা, আয় বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, আয় বিয়াল্লিশশো টাকা, আয় বিয়াল্লিশশো, আয় বিয়াল্লিশশো পনেরো রাখবে।
ও পাইকার কাতল গেল, সস্তায় কাতল গেল, সস্তায় কাতল গেল।
এই মনি এই মনি এই পড়ান। আয় বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, আয় বিয়াল্লিশশো টাকা, আয় বিয়াল্লিশশো, আয় বিয়াল্লিশশো টাকা, আয় বিয়াল্লিশশো, এই বিমল এই কাতল বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, আয় বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, আয় বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, দুশো কম, দুশো কম, আয় বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, আয় বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, আয় বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, চল্লিশশো টাকা, চল্লিশশো, ছয়চল্লিশশো টাকা, ছয়চল্লিশশো, ছয়চল্লিশ টাকা, ছয়চল্লিশ, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার, আয় পাঁচ হাজার টাকা, আটচল্লিশশো টাকা, আটচল্লিশশো, আটচল্লিশ টাকা, পাঁচ হাজার, আয় পাঁচ হাজার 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 টাকা, আয় পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার, আয় দুশো, আয় পাঁচ হাজার টাকা, আটচল্লিশশো লেখেন আটচল্লিশ
এই টাকা দিও, টাকা দিও, টাকা দিও, টাকা দিও। আটচল্লিশশো টাকা বিক্রি করা হলো মাত্র মাছটি, বিশাল বড় সাইজের মাছ।
আটচল্লিশশো আয় আটচল্লিশশো লেখেন। আয় কত? আয় কত হয়েছেন? আয় কত? কোনটা? আমার ডাক চার হাজার, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো ছয়শো টাকা, ছয়চল্লিশ দুশো কম, আটচল্লিশ টাকা, আটচল্লিশশো, আটচল্লিশ টাকা, আটচল্লিশশো, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার দুশো কম, আয় পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার, আয় পাঁচ হাজার টাকা, আয় পাঁচ হাজার এই তোমরা পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার অর্ডার, আয় পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার, আয় পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা, আয় পাঁচ হাজার টাকা, আয় পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার, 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 এই কাকা তাজা একবারে পাঁচ হাজার টাকা রাখেন, পাঁচ হাজার দুইজন আছে, পাঁচ হাজার টাকা দুশো কম, আয় পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার, আয় পাঁচ হাজার টাকা, আয় বান্নশো টাকা, বান্নশো, বান্নশো টাকা, বান্নশো, আয় আয় চন্ন, আয় চন্ন টাকা, চন্ন টাকা, চন্নশো, চন্ন টাকা, চন্নশো, ছিয়ান্ন, ছিয়ান্ন টাকা, ছিয়ান্ন, ছিয়ান্ন টাকা, আটান্ন, আটান্ন টাকা, আটান্ন এমরে, আটান্ন, আয় ছয় হাজার কাকা, এই কাকা ছয় হাজার, আটান্ন টাকা, আটান্ন টাকা, আটান্ন, আটান্ন টাকা ধরেন, আয় ছিয়ান্ন লেখেন।
আটান্নশো টাকা বিক্রি করা হলো মাছটি। সুপ্রিয় দর্শক, শুরু হয়ে গেল মরিন ঘাট নিলামে।
দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার একা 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 দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার একা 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 দুই হাজার দুই হাজার দুই হাজার দেন।
মাছের আড়তে থেকে সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি কিভাবে ইলিশ মাছ বিক্রি করা হয়, আপনারা দেখুন। আটত্রিশশো টাকা বিক্রি করা হলো, চৌত্রিশশো টাকা বিক্রি করা হলো মাছটি।
চৌদ্দ টাকা, চৌত্রিশশো, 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 চোদ্দ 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 টাকা, চৌত্রিশশো টান হয় চৌত্রিশশো। সন্ধ্যা বড় জায়গা নাই। হয় কত কত? হয় দুই হাজার, দুই হাজার, বাইশশো টাকা, বাইশশো টাকা, চব্বিশ টাকা, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, আটশো টাকা, আড়াইশো, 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 আটশো টাকা, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, চোদ্দ টাকা, চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা, চৌত্রিশশো, আটশো টাকা, আটত্রিশশো, আটশো টাকা, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার চার হাজার বিয়াল্লিশটা বিয়াল্লিশশো বিয়াল্লিশটা বিয়াল্লিশশো বিয়াল্লিশটা বিয়াল্লিশশো বিয়াল্লিশটা বিয়াল্লিশশো বিয়াল্লিশশো টাকা বিয়াল্লিশশো বিয়াল্লিশটা বিয়াল্লিশশো বিয়াল্লিশশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা, এই আলা এই এই আট হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা, সাত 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 হাজার টাকা। এই কাজল
এ মনির ভাই সাত হাজার দিন।
আট হাজার, সাত হাজার, সাত হাজার ছয়, সাত হাজার, সাত হাজার ছয়, আট কত? আয় পঁয়ষট্টি টাকা, পঁচিশশো, পঁয়ষট্টি টাকা, দুইশো কম, পঁয়ষট্টি টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, আড়াইশো, আড়াইশো টাকা, তিন হাজার টাকা, বত্রিশশো টাকা, বত্রিশশো, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশ টাকা, ছত্রিশ টাকা, সাতত্রিশশো, সত্তর টাকা, সাঁত্রিশশো টাকা, সাঁত্রিশশো, আটশো টাকা, আটত্রিশশো, আটশো টাকা, আটত্রিশশো, উনত্রিশ টাকা, চার হাজার টাকা, চার হাজার, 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 চার হাজার টাকা, একচল্লিশশো, বিয়াল্লিশশো টাকা, চল্লিশশো টাকা, পাঁচচল্লিশশো টাকা, পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশ টাকা, পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশ টাকা, পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশ টাকা, পাঁচচল্লিশ টাকা, পাঁচচল্লিশ টাকা, পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশ টাকা, পাঁচচল্লিশশো, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচচল্লিশ টাকা, পাঁচশো ছয়চল্লিশশো, সতেরো টাকা, সাতচল্লিশশো টাকা, সাতচল্লিশশো, সাতচল্লিশ টাকা, সাতচল্লিশশো, সাতচল্লিশ টাকা, আই সাতচল্লিশ টাকা, সাতচল্লিশশো, ইমরা হাবান কাকা, আই পাঁচচল্লিশশো লাগেন,
সুপ্রিয় দর্শক, বিশাল বড় বড় সাইজের মাছ দেখুন, পাঁচচল্লিশ টাকা বিক্রি। দর্শক, আজকে মাছের সমারোহ দেখেন, বিশাল বড় বড় পাঙ্গাস মাছ।
পাঁচচল্লিশশো লাগেন, সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার বন কাকা, ছয় হাজার পাঁচশো টাকা, এই সন্ধ্যা, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকা, পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকা,
সুপ্রিয় দর্শক, বিশাল বড় বড় সাইজের পাঙ্গাস মাছ দেখুন, কত টাকা কিভাবে বিক্রি করা হয় আপনাদের দেখানোর চেষ্টা করতেছি।
ছয় হাজার, ছয় হাজার টাকা, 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 ছয় হাজার, ছয় হাজার ডবল, ছয় হাজার ডবল, পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো সন্ধ্যা, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার টাকা, ছয় হাজার, ছয় হাজার টাকা, মাত্রা অনেক ভালো, ছয় হাজার টাকা, ছয় হাজার, ছয় হাজার টাকা, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো নেন, আর ছয় হাজার লাগেন।
ছয় হাজার পাঁচশো টাকা দেখেন, বিশাল বড় মাছ, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা বিক্রি করা হলো।
দাম আছে পরে
এই রশিটা খুললে দিয়ে দেন ভাই। এই ছয় হাজার টাকা দেন, ছয় হাজার টাকা দেন।
আগাত আগাত সেন, আগাত আগাত কত সেন?
সুপ্রিয় দর্শক, দেখেন বিশাল সাইজের একটা পাঙ্গাস মাছ দেখুন,
ওই ইলিশ করে দিয়ে দেন আগাছা ভাই। আগাত আগাত আই দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার, হ্যাঁ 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 আই আই পাঁচশো, পঁয়ত্রিশশো, চব্বিশশো, পঁয়ষট্টি টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, সাতাশশো টাকা, সাতাশশো, সাতাশ টাকা, সাতাশশো, সতেরো টাকা, সাতাশশো, আড়াইশো টাকা, আড়াইশো পন টাকা, আড়াইশো টাকা, আড়াইশো, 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 আড়াইশো টাকা, আড়াইশো এমনি আছে পাকা, আড়াইশো পাকা আছে। আর পাকা উনত্রিশশো টাকা, পাকা উনত্রিশশো, পাকা উনত্রিশ, তিন হাজার টাকা, পাকা তিন হাজার, তিন হাজার টাকা, একত্রিশশো টাকা, বত্রিশশো টাকা, পাকা বত্রিশশো, বত্রিশ টাকা, বত্রিশশো, আর বত্রিশ টাকা, বত্রিশশো, তেত্রিশশো, আর বত্রিশশো টাকা, বত্রিশশো, আর পাকা বত্রিশ টাকা, তেত্রিশশো খান, আর তেত্রিশশো, আটা নেন, তেত্রিশশো নেন, না না তেত্রিশশো, তেত্রিশশো, তেত্রিশশো লাগেন, তেত্রিশশো।
তেত্রিশশো টাকা বিক্রি করা হলো মাছটি।
আয় কত হয়েছেন? তেত্রিশশো লাগেন, আলা লাগেন বত্রিশশো। আয় কত হয়েছেন? আয় কত? আয় কত? আয় কত? আট হাজার একটা, দুই হাজার, দুই হাজার একটা, দুই হাজার, আট হাজার একটা, দুই হাজার, দুই হাজার একটা, দুই হাজার, একশো টাকা, বাইশশো টাকা, তেইশশো টাকা, চব্বিশশো, পঁচিশশো, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার, আট হাজার টাকা, আট হাজার টান, আট হাজার কত? চব্বিশশো টাকা, চব্বিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, আর পঁচিশশো টাকা, আর পঁচিশশো, আর পঁচিশশো টাকা, আর পঁচিশশো, আর পঁচিশশো টাকা, আর পঁচিশশো, আইটান, আর চব্বিশশো লো, চব্বিশশো লো, আয় কত?
চব্বিশশো টাকা বিক্রি করা হলো মাছটি।
আয় পাকা টাকা, এক হাজার চব্বিশশো, বড়টা আলাদা দাম গেল না, ওটা তো একটা দাম গেল চব্বিশশো। আয় আয় কত? আয় কত টাকা? এক হাজার, আয় টাকা, এক হাজার, আয় টাকা, এক হাজার, আয় টাকা, এক হাজার, আয় বারোশো টাকা, বারোশো, আয় বারো টাকা, বারোশো, আয় বারো টাকা, বারোশো, আয় বারো টাকা, আয় বারোশো, আয় বারো টাকা, আয় বারোশো টাকা না, আয় এক হাজার।